ছোট্ট বাবু মায়ের দিকে কেঁদে কেঁদে বলে, ক্ষুধা লাগছে ভাত দে মা, পেট যে আর না চলে। ওই বাড়ির আবুল্লায় পেট বইরা খায়, আমার বেলায় তোর বুঝি মা মায়া লাগে না। ভাত দেশ মা এই কয়ডা, তাও আবার পান্তা নুন, মাঝে মধ্যে তাও দেশ না, এ কেমন নিয়ম কানুন। ছেলের দিকে তাকিয়ে মায়ের মুখটা হয় যে ভারী, চোখ দুটো ছলছল করে অবলা এক নারী। টপ টপ করে চোখের পানি ফেলে মা বলে, আসমান জমিনে যত খাবার আছে বাবা তোরে দিতে ইচ্ছে করে, পারি না তোরে খাবার দিতে, পারি না সান্ত্বনা দিতে, কি করমু বাজান রে আমার, চোখের জলে আঁচল ভিজে। বাবু মায়ের কাছে এসে আঁচলে মুখ মুছে হাতটা ধরে কানের কাছে আস্তে আস্তে বলে, পেটের জ্বালা আর যে মা সহ্য না যে হয়, এর চেয়ে ভালো জনমকালে মেরে দিতি মোরে। খাওয়াতে যেহেতু পারতি না মা, তাইলে জন্ম দিলি কেনে?